ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। খুব শীঘ্রই আসতে চলেছে দেবাদিদেব মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন শিবরাত্রি। শিবরাত্রি কথাটি দুটি শব্দ, শিব ও রাত্রি, যার অর্থ হলো শিবের জন্য রাত্রি। আর এই দিনটিকে মহাদেবের ভক্তগণ নিষ্ঠার সাথে পালন করে থাকেন। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এই শিব চতুর্দশী তিথিটি শুধুমাত্র ভারতে না, বিশ্বের নানান দেশে কোটি কোটি মানুষ শিবরাত্রি পালন করে থাকেন। কিন্তু জানেন কি বন্ধুরা, কেন এই শিবরাত্রি পালন করে থাকি আমরা? কেনই বা কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকেন? আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কেন আমরা মহাশিবরাত্রি পালন করে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে আপনাদের জানাবো 2025 সালে কবে আমরা মহাশিবরাত্রি পালন করব ও মহাদেবের পূজার শুভক্ষণ কখন। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত অবশ্যই হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। মহাদেবের ভক্তগণ সারা বছর অধীর আগ্রহে যে দিনটির জন্য অপেক্ষা করে থাকেন সেই দিনটি হলো মহাশিবরাত্রি। আর এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি তিথিটি পড়েছে দুদিন, অর্থাৎ আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার এবং পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে। আর এবছর চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন সকাল 9টা বেজে 42 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। সেই কারণে এবছর শিবরাত্রি পূজা দুই দিন করতে পারবেন। তবে বলবো বন্ধুরা, শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, তা মূলত রাত্রিতেই সম্পূর্ণ করতে হয়। তাই এবছর বন্ধুরা মহাশিবরাত্রির পূজা 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার দিন সম্পূর্ণ করা উচিত। বুধবার দিন সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে বাবার প্রথম প্রহরের পূজা শুরু করা যাবে এবং মহাশিবরাত্রির যে প্রধান পূজা অর্থাৎ নিশীথ পূজা, তা সম্পন্ন করতে হবে বুধবার রাত্রি 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিটের মধ্যে। হিন্দু পঞ্জিকা অনুসারে সূর্যোদয়ের পরের দিনকে পরের দিন হিসাবে গণনা করা হয়। তাই মহাদেবের নিশীথ পূজা বুধবার 12টা বেজে 9 মিনিট থেকে 12টা বেজে 59 মিনিটের মধ্যেই সম্পন্ন করাই শ্রেয়। বন্ধুরা, যদি এবছর মহাশিবরাত্রির উপবাস রাখতে চান তাহলে অবশ্যই বুধবার দিন রাখুন।
যদি কোনো কারণে বুধবার দিন না রাখতে পারেন, তাহলে গোস্বামী মতে বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিটের মধ্যে চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও পূজাবিধি সম্পন্ন করতে পারেন। তবে বলবো বন্ধুরা, বুধবার দিনই পালন করার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, এবার জানি সারা বিশ্বের কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রির দিনটি কেন পালন করে থাকেন। বন্ধুরা, মহাশিবরাত্রি এমনই একটা দিন যেদিন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অবস্থিত 12টি জ্যোতির্লিঙ্গে পূজা হয়। জ্যোতির্লিঙ্গ অর্থাৎ জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হলো কল্যাণকারী, আর শিবলিঙ্গ কথার অর্থ হলো কল্যাণকারী চিহ্ন। বৈদিক মতে শিব হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি জগৎপিতা, তিনি জগৎপতি, তিনি জ্ঞানের সাগর, পরম শান্তি ও সুখের সাগর। তাই মহাদেবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করা সম্ভব। আর মহাশিবরাত্রি হল সেই শুভ সন্ধিক্ষণ। হিন্দু পুরাণ তথা শিব পুরাণ অনুসারে এই রাত্রেই মহাদেব বা শিব তিনি সৃষ্টি, স্থিতি, মহাপ্রলয়ের তাণ্ডব নৃত্য করেছিলেন। আর মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যেই, মহাদেবকে তুষ্ট করতেই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এর মূল অর্থ হল শিব ও শক্তি তথা আদিশক্তির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির দিনে। আমরা মহাদেবের প্রতীক শিবলিঙ্গ রূপের পূজা করে থাকি। মানা হয় মহাদেব এই দিনই তার প্রতীক শিবলিঙ্গ হিসাবে প্রকাশিত হয়েছিলেন এবং শিবলিঙ্গ হিসাবে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপ নাশ ও মোক্ষ লাভের পথ তিনি দেখিয়েছিলেন। অর্থাৎ এই মহাশিবরাত্রির দিনে প্রলয় সৃষ্টি করে তিনি যেমন পূর্বের সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছিলেন, তেমনই নতুন করে জীবনের সৃষ্টি করেছিলেন তিনি। যে কারণে এই দিনটি সকল মনুষ্যের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। তাই যদি এই দিনে ব্রত রেখে নিষ্ঠার সাথে মহাদেবের পূজা বিধি অনুসারে করা যায়, তাহলে তার আশীর্বাদ অবশ্যই লাভ করা সম্ভব। নিষ্ঠার সাথে মহাশিবরাত্রি পালন করুন ও মহাদেবের আশীর্বাদ লাভ করুন। জয় মহাকাল, জয় শিবশম্ভু।